বাজারে গতি বেশি, সে কারণে বাজারটা বেশি।
জি, কালকের থেকে আজকে আবার বাড়ছে। আমি আপনার দাম বেশি।
রসুনের বাজারটা আগের চেয়ে একটু গরম। কয় কেজি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি শ্যামবাজার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি বাজার শ্যামবাজার। চালচিত্র আপনারা দেখতে পাচ্ছেন। হাটের বাজার কিন্তু আজকেও বেশি, এখানেও বেশি, কালকে আরো বাড়ার সম্ভাবনা আছে। প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আরবদের সাথে কথা বলেছি, বাজার বিশ্লেষণ করেছি। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর কোথায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু বাজারের দাম আর বেশি।
দাম বেড়ে যাচ্ছে, বাড়ার কারণটা কি?
হ্যাঁ, বাড়ার কারণ বৃষ্টি বাদল হইতে আছে, দেশে মাল আপনার নামাইতে পারতেছে না, হাট বাজারে আসতে পারতেছে না, এই জন্য বাজারে গতি বেশি। আবার কাস্টমার বের হইতে পারতেছে না, মাল আমরা আমদানি করতে পারতেছি না। আমরা আমদানি না করলে বাজার অটোমেটিক বেড়ে যাবে, হ্যাঁ, যার ফলে আপনার বাজারে গতি বেশি।
বেড়ে যাবে,
আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেলে বাজার কমে যাবে। আপনার আরো দুই চার দিন লাগবে বাজারটা কমতে, দুই চার দিন লাগবে।
আরো দুই চার দিন লাগবে। আবার শুনছে নাকি এই যে বৃষ্টিপাত আরো বাড়বে,
বৃষ্টি বাদল যদি বাড়ে তাহলে তো মাল আপনার সমস্যা হয়ে যাবে, কিন্তু বৃষ্টি বাদল না বাড়লে বাজারটা কমবে, কিন্তু বৃষ্টির কারণে বাজারটা বেশি,
বৃষ্টির কারণেই বাজার বেশি।
বৃষ্টির কারণে বাজারটা বেশি।
দেশে তো এবার পেঁয়াজ উৎপাদন বা ফলন ভালো হয়েছে।
ফলন পেঁয়াজ আছে, পেঁয়াজ মানুষে আপনার ঢাকা আনতে পারতেছে না, মোকামে আইনে বেচতে পারতেছে না, আপনার নামাবার সময় ভিজে দিতে জায়গা, গাড়ি দুটো ভিজে দিতে জায়গা, তখন সে মালটা আপনি কেমনি আইনে বেচ বিক্রি করবো?
আচ্ছা,
এই জন্য আপনার সমস্যা হয়ে গেছে গা, কিন্তু আপনার এটা থাকবো না এই বাজারটা।
আলুতে কি এর প্রভাব পড়ছে?
আলুর বাজারটা যেভাবে আছে এইভাবেই আছে, পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা বাজার, এভাবে এইভাবেই বাজার চলছে। এটা রসুনের বাজার কম, রসুনের বাজার দেড়শো টাকা কেজি, একশো ষাট টাকা, এগুলো একশো ষাট টাকা।
রসুনের বাজার, রসুনের বাজার এই রসুন কত বিক্রি করছে? একশো ষাট টাকা।
হম, আর চায়না হলো আপনার দেড়শো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা।
এই নাটোরের রসুন। চায়না একশো পঞ্চাশ টাকা। আর আলু কত বিক্রি করছেন?
ধর তো কি কয়,
আলু কত বিক্রি করছেন? এই আলু
আলু বিক্রি করছে এগুলো আপনার পঁয়তাল্লিশ টাকা।
ওনলি পঁয়তাল্লিশ টাকা বিক্রমপুরের আলু বিক্রি করছেন।
হ্যাঁ, জি জি জি।
আর রাজশাহীর আলু কত যাচ্ছে ভাইয়া?
রাজশাহী আলু বিক্রি করতেছি আমরা এগুলো আপনার উনপঞ্চাশ পঞ্চাশ টাকা
উনপঞ্চাশ পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কি রাজশাহী?
রাজশাহী।
আর স্টিক আলু রাজশাহীর ওই
স্টিক আলু যে এটা বলে স্টিক আলু, এই যে এটা এটা বিক্রি করতেছি আপনার আটচল্লিশ টাকা।
এইটা এইটা কত বিক্রি করছেন? আটচল্লিশ টাকা এটা বিক্রি করছেন।
হ্যাঁ, এই যে লাল আলু।
আচ্ছা প্রিয় দর্শক, দেখতে আটচল্লিশ টাকা এটা বিক্রি করা হচ্ছে। আর পেঁয়াজের বাজার তাহলে বাড়ছেই, আরো বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
হ্যাঁ, পেঁয়াজের বাজার পেঁয়াজ আছে, আমদানি আছে, বুঝছেন,
আমদানি আছে কিন্তু দাম বাড়ছে, বুঝতে পারছে না, এটাই হলো কথা। আচ্ছা ভাইজান, এত সুন্দর আলু, এটার দাম কি আরো বেশি নাকি?
আমদানি
এটা
না, এটা আপনি সাতচল্লিশ টাকা বেচতেছি।
এটা কোথাকার? এটা
এটা আমাদের আপনার জয়পুরহাট।
জয়পুরের অনেক ভালো আলু, সাতচল্লিশ টাকা।
হুম,
আর এই পেঁয়াজ কোনটা কোথায় বিক্রি করছেন?
এই যে এগুলো আপনার ফরিদপুরের পেঁয়াজ,
কত বিক্রি করছেন এটা?
এগুলো বেচতেছি আপনার অষ্টআশি টাকা।
অষ্টাশি টাকা বিক্রি করছেন। আর ওইদিকে মাল কি আছে?
আর এগুলো আছে এগুলো করে ছিয়াশি টাকা।
ছিয়াশি টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর এইদিকে কি এলসি পেঁয়াজও দেখা যায়?
এলসি পেঁয়াজ আছে, এলসি পেঁয়াজ আপনার নব্বই টাকা।
এলসি পেঁয়াজের দামই বেশি।
হ্যাঁ, এলসি পেঁয়াজের দাম বেশি।
এলসি পেঁয়াজ দাম যদি বেশি হয় তাহলে খাচ্ছে এলসি পেঁয়াজ মানুষ?
না, এলসি পেঁয়াজ তো আমাদের আপনার পাবলিক খাচ্ছে না, হোটেলে আপনার চাইনিজ এগুলোর মধ্যে এলসি পেঁয়াজ চলতেছে।
তাই মানে দাম বেশি হওয়া সত্ত্বেও দেশি পেঁয়াজের তো সমান সমান হয়ে গেছে, তার মানে এলসি পেঁয়াজ।
হুম, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দেশি এলসি প্রায় সেম সেম দাম এখন।
তার মানে এই বাজার থাকলে তাহলে তো খুচরা বাজারে প্রভাব পড়ে যাবে, দাম বেড়ে যাবে।
হ্যাঁ, খুচরো বাজারে একটু সংকট হয়ে যেতেছে, কিন্তু সংকট থাকবে না। আমাদের এখানে মেইন সমস্যাই হলো আপনার মাল আমদানি হচ্ছে না, আমদানি খুব কম। আপনি মাল আছে যেগুলো তাদের আপনি পড়তায় বেশি। এই যে রাত্রে যে মাল আসছে তাতে আপনার পঁচানব্বই টাকা পড়তে হয় কিন্তু পেঁয়াজ।
না, কৃষকও তো হাটের দাম বিক্রি করছে বেশি, হাটের বাজারও তো বেশি,
হ্যাঁ, হাটের বাজার বেশি। হাটের বাজার আপনার আহ পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা বাজার।
মূলত হাটেই বাজার বেশি, যার জন্য ব্যাপারীরা আনছে বেশি দিয়ে, বিক্রি করছে বেশি দিয়ে।
হ্যাঁ, হাটেই বাজার বেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়বে যখন ওদের আবহাওয়া ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
একটু ঠিকানাটা যদি বলতেন।
মোহাম্মদ জাকির হোসেন, আলহাজ বাণিজ্যালয়, আটত্রিশ বাই পাঁচ, mobile number zero one seven one eight six four one five four eight.
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই আপনার নাম সহ ঠিকানাটা বলেন তো।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আর আমাদের ঘরের নাম মেসাস নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
কালকের চাইতে আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
কালকে থেকে আজকে বেচা কেনা একটু কম, দাম বাড়ছে তো এই জন্য বেচা কেনা কম।
কালকের চেয়ে আজকে আবার বাড়ছে,
জি জি, কালকে থেকে আজকে আবার বাড়ছে।
কেন বাড়ছে?
মোকামে আপনার দাম বেশি।
আজকে মোকামায় যাচ্ছে কেমন?
মোকামে সব ফোন করে বলতেছে যে সাতত্রিশ আটত্রিশশো টাকা বাজার,
সাতত্রিশ আটত্রিশশো টাকা বাজার। এই সব জায়গার বাজার
আটত্রিশশো টাকা বাজার, সব জায়গায় তাই বলে।
তাই বলে
যেখানে ফোন দেওয়া যাবো ব্যাপারীরা তাই বলে যে সাতত্রিশ আটত্রিশশো টাকা বাজার।
সাতত্রিশ আটত্রিশ। আপনার ঘরে তো প্রচুর মাল আছে, পেঁয়াজ রসুন ভরপুর, তার মানে বিক্রি করছেন কত আজকে তাহলে আপনার শ্যামবাজারে?
আজকে আমরা বিরানব্বই তিরানব্বই দাম চাই, কিন্তু কোনো বেচা কেনা হয় না।
কোনটা কোথায়কার পেঁয়াজ বিক্রি করছেন?
এই এটা আপনার পাবনা, পাবনা বেশি নব্বই টাকা, নব্বই উননব্বই।
পাবনা নব্বই টাকা। আর এইটা
এটা আপনার মাগুরা, এটা বিক্রি করছি বিরানব্বই দাম চাই, কিন্তু বেচা কেনা হয় না, নব্বই একানব্বই, তাও দুই এক বস্তা বেশি না।
আর কি মাল রাখছেন এদিকে? এগুলো কি কোথায়কার মাল?
এদিকে আপনার এটা, এটা আপনার মাগুরার মালিক, এটা বেচে আপনার নব্বই একানব্বই।
হ্যাঁ, মাগুরা মাল কত বিক্রি করছেন? নব্বই একানব্বই।
আর এটা ফরিদপুর, ফরিদপুর বেচে আপনার অষ্টআশি টাকা, অষ্টআশি উননব্বই।
ফরিদপুর মাল কত বিক্রি করছেন? অষ্টাশি টাকা বিক্রি করছেন। আর এই পিছনের সাইডে মাল কোথায়কার?
পিছনে এটা আপনার রাজবাড়ি, রাজবাড়ি এটা বিক্রি করছে আপনার বিরানব্বই টাকা।
রাজবাড়ি কত বিক্রি করছেন? এটা বিরানব্বই টাকা, মোটা মাল বিরানব্বই টাকা বিক্রি করছেন।
এটা মোটা মাল, মোটা মাল। জি,
মানে বাজার কি আরো কি বাড়বে আপনি মনে করছেন?
এখন বাজার বলা যায় না, বুঝছেন, বলা যায় না।
বলা যাচ্ছে না, বলা যাচ্ছে না।
এই এই ওই ইমদাদের কাছে টাকা,
আর এই রসুনের খবর কি?
রসুন ওকে টাকা পাবো। এই রসুন এটা বেচতেছে আপনার একশো বাহাত্তর থেকে পঁচাত্তর।
একশো বাহাত্তর থেকে পঁচাত্তর। আর কোয়া রসুন কত বিক্রি করছেন ভাঙা?
কুয়া না, ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
এইটা কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
আরে ও না, ইমদাদের এইটা বিক্রি করছে হলো আপনার একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা।
একশো দশ।
ভালো মানের রসুন আজকে যাচ্ছে কত আপনার কাছে?
ভালো মান একশো বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা।
একশো বাহাত্তর থেকে পঁচাত্তর।
পঁচাত্তর টাকা।
পেঁয়াজের দাম আরো বাড়বে?
এখন তো মোকামে তো যে ভাড়া বাড়তেছে তাতে সেই হিসাবে তো বাড়াই লাগে।
বাড়েই লাগে।
জি জি জি। এখন মোকামে দাম বাড়ছে, এর মোকামে যদি বাড়ে তাহলে এখানেও বাড়বে, বুঝছেন?
বাড়বে, বাড়ার রেটে এখনো বিক্রি হচ্ছে না?
জি। বাইরের মাল
না, বাড়ার রেটে বিক্রি হচ্ছে না।
ও বাড়ার রেট এখন তো মোকামে দাম বেশি, তাহলে এখানে তো বাড়তেই হবে, না বাইরে যাইবো কই? এখন দেশি মাল ছাড়া তো আর কোনো মাল নাই।
আচ্ছা, এলসি পেঁয়াজের এলসি পেঁয়াজের খবর
এলসি মাল কম, এলসি মাল মার্কেটে আছে, এখন কি দাম আজকে বিক্রি করছে বলতে পারবো না, আমার কাছে নাই।
একটু আপনার মোবাইল নাম্বারটা দেন।
Mobile number zero one seven one five nine seven eight zero three six.
আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
বেচে কিনা টুকটাক কম, মাল কম, বেচে কিনা কম।
আজকে একটু মাল কম দেখতে পাচ্ছি, রসুনটা বেশি মনে হচ্ছে।
জি, রসুনের বাজারটা আগের চেয়ে একটু গরম।
রসুনের বাজার কেমন যাচ্ছে আজকে? কেমন গরম?
যেমন আগে ছিল পঞ্চাশ, পাঁচচল্লিশ পঞ্চাশ, এখন ওইটা বিক্রি হচ্ছে ষাট। এক কয় কেজি?
তার মানে বেড়ে গেল আজকে দশ টাকা।
হ্যাঁ, আজকে না, আজকে দুই তিন দিন যাবত রসুনের বাজার একটু ঊর্ধ্বমুখী।
ঊর্ধ্বমুখী রসুনের বাজারটা ঊর্ধ্বমুখী। আদার বাজারটা
আদার বাজার ঠিক আছে, আদা বেশি একটা বাড়েনি, আদা ভালোটা চলতেছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
ভালোটা চলছে দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আজকে ওটা নাই, এখন আমার ঘরে নাই, আমার ঘরে যেটা আছে দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো, এইটা দুইশো পঁয়ত্রিশ টাকা বিক্রি করছেন।
জি জি জি।
আর হোয়াইট রসুন আপনি কত বিক্রি করছেন?
হোয়াইট রসুন ঘরে নাই, ওইটা আসলে হয়তো দুইশো সত্তর টাকা খাবে, একশো সত্তর।
ওইটা একশো সত্তর রাখা যাবে।
হুম,
তার মানে রসুনের দাম দুই তিন দিন দশ টাকা বাড়ছে,
বাড়ছে বলতে এখনো পার্টির লস হয়।
এখনো পাটির লস হয়। এখন নাকি ইয়ে চায়না নতুন রসুন নামছে, ওইটা বলে খুব ভালো।
হ্যাঁ, নতুন রসুন নামছে, কিন্তু ওখানে বাজার বেশি।
এগুলো আপনারা এখন আনেননি,
হ্যাঁ, ওগুলো আনছে কিন্তু মাল কালো হয়ে যায়। একশো আশি টাকা সত্তর টাকা রসুন বিক্রি হচ্ছে শুধু একশো দশ টাকা, একশো টাকা।
তাই ওই মালটা কিন্তু ভালো শুনছি,
জি, মালটা ভালো, ভিতরে উপরে কালা।
উপরে কালা।
জি।
যাক, বাজার স্থিতিশীল থাক। একটু ঠিকানাটা বলেন।
মিসাস ফয়সাল এন্টারপ্রাইজ, বাষট্টি ফরাশগঞ্জ, শ্যামবাজার, ঢাকা এগারোশো, zero one seven two six one seven one two seven six.
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।